Hello friends, welcome to my channel amar jibone golpote। আর আমি হচ্ছে ডুয়ার্সে থাকি, এটা আমার গর্ব করা উচিত, কারণ ডুয়ার্স মানেই চারিদিক সবুজে ঘেরা, সবুজে সবুজ চারিদিকে। আর গ্রাম বলতে অবশ্যই চারিদিকে সবুজে সবুজ ঘেরা। গ্রাম বাংলা কাদের কাদের ভালো লাগে, গ্রাম্য পরিবেশ কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। গ্রামে চারিদিক এমনিতেই খুবই সুন্দর হয়।
বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। ইউটিউব চ্যানেলে এটাই আমার প্রথম ব্লগ বলতে পারো। আর তোমাদের সাথে এক দুটো কথা শেয়ার করার জন্যই আমি এই ব্লগটা বানালাম।
আমার চ্যানেলের নাম কেন আমি
আমার জীবনের গল্প রেখেছি, সেটাও তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে। আমাকে তোমরা প্লিজ প্রত্যেকে হেল্প করো, আমি প্রচণ্ডই অসহায়, হেল্পলেস বলতে পারো। কেন সেটাও তোমরা আস্তে আস্তে সব কিছু। প্লিজ আমার ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে তারা প্রত্যেকেই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
জানতে।
আর আমিও আপনাদের পাশে থাকবো, আপনারাও আশা করি আমার পাশে থাকবেন, এতটুকুই রিকোয়েস্ট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।